আসসালামু আলাইকুম। আজকে চলে যাচ্ছি আমরা মেলায়। তখন বাসা থেকে বেরিয়ে গেলাম। বেরোয়ার পরে আমরা আমি আমরা তিন ভাই, আমি, লাবিব, উসামা এখন গাড়িতে চলে আসলাম। অটোতে অটোতে চড়ার পরে যাওয়া শুরু করছি। যাওয়ার পরে মেলায় এখন এসে পড়ছি। যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আমরা ঘোরাঘুরি করছি। ঘোরাঘুরি করার পরে আপনারা উদযাপন করছেন। কি সুন্দর লোকেশন, কোনাবাড়ি হরিণচড়া বাণিজ্য মেলায় চলে গেছিলাম। যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ঘুরলাম। আমি তাদেরকে যেয়ে বললাম যে আমাকে করতে দেবেন, আমাকে বললো তুমি চড়লে ভেঙে পড়ে যেতে পারে। তাই চলে গেলাম মঞ্চের সামনে, যাই দেখি কি সুন্দর লটারি শুরু হচ্ছে। তো ভাবছি আমরা লটারি কাটবো না কেটে এখন ছোট ভাই বলছে, তাই ট্রেনে উঠিয়ে দিলাম। তো তারা কি সুন্দর ঘুরছে। ঘোরার পরে কতক্ষণ পরে আমরা ঘোরাঘুরির পরে আমরা এখন নেমে যাচ্ছি, নাইমা চলে গেলাম। যাওয়ার পরে আমরা একটু হাঁটাহাঁটি করছি। হাঁটাহাঁটি করার পরে আমরা এখন মোটামুটি মেলায় ঘুরলাম। ঘোরার পরে দেখতে পাচ্ছি এখানে কি জানি তোর পারতেছে। এখানে তাই ছোট ভাইকে কিছু পিক তুলে দিলাম। দেওয়ার পরে আমরা আবারও চলে গেলাম ঘুরতে। এক পর্যায়ে ঘুরতে ঘুরতে আমার ছোট ভাই ক্লান্ত হয়ে গেছে। যাওয়ার পরে আমরা এখানে দেখতে পারলাম কি সুন্দর পানি খেলা করছে। এটার নামটা কি আমি সঠিক বলতে পারতাছি না, আপনারা বলতে পারলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার এবং লাইক করবেন, সাপোর্ট করবেন। পানি লাভ দিয়ে দেখার পরে আমরা আবারও চলে যাইলাম। যাওয়ার পরে আমরা ভালোই লাগলো আমার কাছে। যাওয়ার পরে এখন মেলা থেকে বেরিয়ে চলে আসলাম। বিশাল গরম, অনেক লোকজন, সেখানে আমরা রাস্তায় এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। ওনার গুড বাই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
অনেক রোদ্রের চাপ, সেই কারণে আমরা রাস্তায় হাঁটতে হাঁটতে এখন চলে যাচ্ছি চলে যাচ্ছি আমরা। অনেক রোদ, কি বলবো বলার মতো নয়। ধন্যবাদ।
ধন্যবাদ, পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thank you, thank you, ভালো থাকবেন, ধন্যবাদ।